এক ছিল শিয়াল, নাম তার সুবল। সে ছিল খুব চালাক, কিন্তু তার মনটা ছিল একটু কুটিল। আরেকদিকে ছিল এক বানর, নাম তার বাবুল। বাবুল ছিল খুব সরল ও হাসিখুশি। তারা দুজনে ছিল বনের সবচেয়ে ভালো বন্ধু। একদিন সুবলের খুব খিদে পেল। সে বাবুলকে বলল, বন্ধু বাবুল, চলো আজ আমরা বনের বাইরে যাই। শুনলাম নদীর ওপারে নাকি অনেক মিষ্টি আম পাওয়া যায়। উ বাবুল সরল মনে রাজি হয়ে গেল। সুবল তাকে কাঁধে নিয়ে সাঁতরে নদী পার হল। নদীর ওপারে গিয়ে তারা দেখল সত্যিই অনেক আম গাছ। আম পেড়ে তারা দুজনে পেট ভরে খেল। ফেরার পথে সুবল বলল, বাবুল, তুমি তো সাঁতার জানো না, চলো আমি তোমাকে আবার কাঁধে নিয়ে যাই। উ বাবুল খুশি হয়ে সুবলের কাঁধে চড়ল। কিন্তু যেই তারা নদীর মাঝখানে এলো, সুবল হঠাৎ ডুব দিতে লাগল। বাবুল ভয় পেয়ে বলল, আরে বন্ধু, কি করছ? ডুব দিচ্ছ কেন? সুবল হাসতে হাসতে বলল, আরে আমার খুব চুলকাচ্ছে, তাই একটু ডুব দিচ্ছি গু।